অর্থনৈতিক প্রবৃদ্ধিতে চীন মালয়েশিয়ার থেকেও এগিয়ে বাংলাদেশ। চলতি অর্থবছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধির দৌড়ে চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ অনেক দেশের চেয়ে এগিয়ে থাকবে বাংলাদেশ। আশা করা হচ্ছে, চলতি অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধি হবে পাঁচ দশমিক সাত শতাংশ। অন্যদিকে ভারতের প্রবৃদ্ধি হতে পারে ছয় দশমিক আট শতাংশ। অর্থাৎ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে প্রবৃদ্ধির দৌড়ে ভারতের পরেই থাকবে বাংলাদেশের অবস্থান। গত মঙ্গলবার আন্তর্জাতিক অর্থ তহবিলের বা আইএমএফ প্রকাশিত রিজিওনাল ইকোনমিক আউটলুক এশীয় প্যাসিফিক অঞ্চল শীর্ষক প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। তাদের তথ্যমতো গত অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছে ছয় শতাংশ। এবারও ছয় শতাংশে প্রক্ষেপণ করা হয়েছিল, কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ডের গতি প্রত্যাশার তুলনায় কম হওয়ায় প্রবৃদ্ধির হারও কমবে। আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি বেড়ে ছয় দশমিক ছয় শতাংশ হতে পারে। তবে এবছর বাংলাদেশের প্রবৃদ্ধি এশীয় প্যাসিফিক অঞ্চলে অনেক দেশের চেয়ে বেশি হবে, যার মধ্যে চীন, জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ডের মতো দেশ রয়েছে। তবে এই প্রবৃদ্ধি ভারত ও ভিয়েতনামের চেয়ে কম হবে। চলতি বছরে চীনের প্রবৃদ্ধি হবে চার দশমিক ছয় শতাংশ, ভারতের ছয় দশমিক আট শতাংশ, ইন্দোনেশিয়ার পাঁচ শতাংশ, মালয়েশিয়ার চার দশমিক চার শতাংশ, মিয়ানমারের প্রবৃদ্ধি হবে দেড় শতাংশ, নেপালের তিন দশমিক এক শতাংশ, ফিলিপাইনের ছয় দশমিক দুই শতাংশ, থাইল্যান্ডের দুই দশমিক সাত শতাংশ, ভিয়েতনামের পাঁচ দশমিক আট শতাংশ। বাংলাদেশের এই প্রবৃদ্ধি চলমান থাকলে অতি দ্রুতই এশিয়ার শীর্ষ প্রবৃদ্ধির তালিকায় জায়গা পাবে বলে মনে করছেন দেশের অর্থনৈতিক বিশ্লেষকরা।